আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আচ্ছা বলেন তো, আমার মতো আপনারা আর কে কে আছেন যে কাঠগোলাপের প্রেমে হাবুডুবু খাচ্ছেন? আমি তো অসম্ভব রকমের কাঠগোলাপ পছন্দ করি, খুব খুব ভালোবাসি। সারাদিনে যে কতবার একে ছুঁয়ে ছুঁয়ে দেখি। তো যাই হোক, কাঠগোলাপের মায়া থেকে এবার একটু বেরিয়ে আসি। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু আগে বেলকুনিতে গিয়েছিলাম, সেখানে গিয়ে বারবার কাঠগোলাপগুলো দেখেছি, অন্য অন্য গাছগুলা ফুল ফুটেছে সেগুলো দেখেছি, একটু করে পানি দিয়েছি। তারপর রান্নাঘরে চলে এসেছি নাস্তা বানাতে, আর অফ ক্যামেরাতে কিন্তু নাস্তাটাও বানিয়ে নিয়েছি। আজকে সকালে রুটি করে নিয়েছি, আর এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ডিম ভাজি করব। গতকালের একটু তরকারি আছে, তো সব কিছু মিলিয়ে আর কি নাস্তাটা হয়ে যাবে। আজকে আর ভাজি ভুজি কিছু করব না, মানে আলু ভাজি করি বা অন্য একটু সবজি টবজি করি রুটি খাওয়ার জন্য, সেটা আর করব না, এটা দিয়েই আজকে হয়ে যাবে নাস্তা। তো বরাবরের মতো এই যে দুইটা ভাজি তিনটা ভাজি যে কয়টাই ভাজি না কেন ডিম একসাথে গুলিয়ে নিয়ে তারপর এই যে একটু মোটা করে ভাজি। এভাবে ডিম ভাজিটা আসলে আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আমারও বেশ ভালোই লাগে। তো একটু সময় নিয়ে ভাজতে হয়, অনেক মানে জোরে যা হচ্ছে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজলে কিন্তু ভালো লাগবে না, কাঁচা থেকে যাবে ভেতরে। তো আস্তে জালে আস্তে আস্তে আর কি ভাজতে হবে। তো ডিমটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপর নাস্তাটা করে নেব। আর চিনি তো বাদ দিয়েই দিয়েছি, চিনি আসলে আমাদের কারোরই খাওয়া উচিত না, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক চিনি। ডায়াবেটিক্স থাকলে যে চিনি খাওয়া যাবে না, ডায়াবেটিক্স যাদের নাই তারা চিনি খেতে পারবে কথাটা কিন্তু এমন না, আসলে চিনিটাই খারাপ। তো চিনি প্রত্যেকটা মানুষেরই একটা বয়সের পরে চিনিটা বাদ দেওয়া উচিত, তো সেই রকমই আর কি বেশ বাদ দিয়েই দিয়েছি বলা যায়। এখন যদি একটু চায়ে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে, মানে মিষ্টি খেতে ইচ্ছা করে চায়ে, তাহলে কি করি জানেন, একটু করে খেজুরের গুড় সেটা একটু দিয়ে নেই, চিনিটা টোটালেই খাই না এখন আর। তারপর নাস্তা শেষ করে দুপুরে রান্নায় চলে যাব। আর ডিসিশন নিয়েছি ভিডিও কিন্তু এখন আর বেশি লং করব না, শর্ট শর্ট করে ভিডিও দিব। তো আসলে আপনাদের সুবিধার জন্য আমার এত লং ভিডিও আপনাদের অনেকটা সময় ধরে দেখতে হয়, তো এই জন্যই ভাবলাম যে না, আজকে থেকে শুরু করলাম একটু করে শর্ট ভিডিও করে করে তারপর হচ্ছে যে দিব। এতে করে আমারও একটু সুবিধা হবে, কারণ আমিও লং ভিডিওটা আসলে ভয়েস ওভার করতে অনেকটা সময় লেগে যায়।
যার কারণে ভাবলাম যে একটু শর্ট করে দিলে অল্প সময়ের মধ্যে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, তো আমি রেগুলার হতে পারবো, এই জন্যই একটু শর্ট করে ভিডিও দেওয়ার ডিসিশন নিয়েছি। আল্লাহ ভরসা। আচ্ছা, আমি কিন্তু আজকে অনেক কাজ করব। এই যে রুমের মানে পুরো ফ্ল্যাটেরই ফার্নিচারগুলো সব কিছু সরিয়ে এপাশ ওপাশ করব। তো মেয়েকে বলেছি যে তুমি হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা সুন্দর করে খালি করে ফেলো, সমস্ত থালাবাটি যা যা আছে আর কি সেগুলো সব কিছু বের করে খালি করে ফেলো। আমি কিছু লোকও ডেকেছি, তাদেরকে দিয়ে ধরিয়ে এটা হচ্ছে ওয়াল শোকেসটা আমি ইয়ে করব, বাইরে দিয়ে দেবো ডাইনিংয়ে, আর হচ্ছে এই রুমে সোফা নিয়ে এসে এখানে আর কি ড্রয়িং রুম করবো আর কি। তো এরকম একটা চিন্তা ভাবনা করতেছি, দেখা যাক আল্লাহ ভরসা কি করতে পারি, কতদূর কি করতে পারি। যদিও বা এটা সরানো আমাদের পক্ষে সম্ভব না, এটা অনেক ভারী, এটা সরাইতে যে কয়জন মানুষ লাগবে তার ঠিক নাই। আমি পাশে থেকে দুইজন মানুষকে ডেকে আনছিলাম, তো সেই দুইজন মানুষ বলল যে এটা অসম্ভব তাদের দ্বারা সরানো। তো দেখি এখন কি করা যায়। চার চারজন মানুষ হইলে হয়তো ভালো হবে, চারজনই পুরুষ মানুষ যদি হয় তাহলে মোটামুটি ভালোভাবে এটা সরাইতে পারবে। এটা দুই পার্টের, উপরের পার্টটা দুইজন দুইজন করে দুই সাইডে ধরে তারপর নিচে নামাতে হবে, তারপর আবার নিচের পার্টটা সরাইতে হবে, তারপর জায়গা মতো রেখে আবারও উপরের পার্টটা নিচের পার্টের উপরে বসিয়ে দিতে হবে। তো খাটুনি আছে বেশ। আজকে বুঝতে পারতেছি যে যখনই পোস্টিংয়ের চাকরি সূত্রে তো অনেক জায়গায় বাসা চেঞ্জ করেছি, তো যখনই বাসা চেঞ্জ করেছি তখনই কিন্তু অনেক কষ্ট হয়েছে, মানে যারা চেঞ্জ করে দিয়েছে আর কি, সরিয়ে দিয়েছে ফার্নিচারগুলো, তাদের অনেক কষ্ট হয়েছে। তো কী কষ্ট যে হয়েছে এটা এখন উপলব্ধি করতে পারতেছি, কারণ নিজে নিজে রিস্ক নিয়েছি যে এটা সরাবো। সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত সময় লাগছে এইগুলা সব সরানোতে, আর মানে ফার্নিচারগুলো সব সরানোতে। তারপর বিকালে আবারও একটু ক্যামেরাটা হাতে নিয়েছি, কারণ ক্যামেরা হাতে নিয়ে কাজ করাটা অসম্ভব ব্যাপার। তো সব কিছুর মাঝখান থেকে কাজগুলো যে শেষ হয়ে গেছে সেটাই আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন প্রচণ্ড বাতাস ছেড়েছে, খুব ঝড় হচ্ছে এবং হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টিও পড়তেছে, ওয়েদারটা একদমই ঠান্ডা, খুবই ভালো লাগতেছে। আর আমার পুচকুটা কিন্তু ঘুমিয়ে গেছে, পুচকুটাকে ঘুম পাড়িয়ে রেখে তারপর হচ্ছে আমি একদম আসরের সময় গোসল করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করেছি। আর এই রুমে তো এই যে আপনাদের ভাইয়া থাকতেই বেডটা আর কি ওই রুম থেকে এই রুমে নিয়ে এসে দিয়েছিল, পরে ড্রেসিং টেবিলটাও আমি এই রুমে নিয়ে আসছি। আর এই যে ডাইনিংয়ে ওয়াল ক্যাবিনেটটা দিয়েছি ডাইনিংয়ের ওই সাইডটায়, তারপরে ওই কর্নারে ফ্রিজ রেখেছি, আর মিডিলে হচ্ছে আপনার ডাইনিং টেবিলটা রেখেছি। আর এই পাশে আগের যে টিভিটা ছিল আর কি, ওই টিভিটা ওই ওই ওয়ালের সাথে রেখেছি। বেশ কিছুদিন যাবৎ অ্যাকুরিয়ামটার কোনো যত্ন করতে পারি না, তো অ্যাকুরিয়ামটা মেয়ের রুমে রাখা ছিল এতদিন, তো আজকে অ্যাকুরিয়ামটা বের করে আবার ডাইনিং স্পেসেই দিয়ে দিলাম।
তো এই আর কি ডাইনিংটা টুকটাক করে এভাবে সাজিয়েছি, এখনও অনেকটা কাজ বাকি আছে, করব আস্তে আস্তে আর কি। দুপুরে রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, কিছুটা আমি করেছি আর আমার আম্মু আসছে বাসায়, কিছুটা আম্মু করেছে, দুইজনে মিলেই রান্নাবান্না শেষ করা হয়েছে। তো আমি আসলে ওই দিকটায় ব্যস্ত ছিলাম বেশি, যার কারণে ওই দিকটাই আমার সময় দেওয়া লেগেছে অনেকটা। আর এদিকে মা রান্নাঘরের কাজগুলো সুন্দর করে করে নিয়েছে। তো দুপুরে রান্না হয়েছে আজকে কিন্তু এই যে কচু শাক, এটা মাই গতকাল নিয়ে আসছিল, আর একটু মাংস রান্না হয়েছে, মুরগির মাংস, ভাত, সিম্পল আর কি, এর থেকে বেশি কিছু আর করি নাই, একটু সালাদ করে নেওয়া হয়েছিল এই আর কি। তো এগুলো আর কি দুপুরে রান্নাবান্না করার পরে গোছ গাছ করে কমপ্লিট করে আমাদের গোসল করে দুইটা খাইতে খাইতে কিন্তু প্রায় আসরের পরে আর কি খেয়েছি আমরা।
রুমের জিনিসপত্র এলোমেলো করা বা একটু এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে করে সাজানো যে কতটা কষ্টের, সেটা আসলে রুমের কাজে হাত না দেওয়া পর্যন্ত বোঝা যায় না। তো আমার এই যে এত পরিমাণে পরিশ্রম হয়ে গেছে, আজ দুইটা দিন ধরে এগুলাই করতেছি। তো আপনাদের ভাইয়া কিন্তু এর মধ্যে একটু বকুনিও দিয়েছে, ফোন করে বলেছে যে হচ্ছে তোমার ওষুধ খেয়ে কি একটু বেশি পাওয়ার হয়ে গেছে তোমার, যে তুমি এখনই এগুলো শুরু করেছো, মাত্রই তো রোগ থেকে উঠলা। তো এই আর কি টুকটাক গোছান গাছান। আজকে কিন্তু ভিডিওটা এ পর্যন্ত।